তো এই হচ্ছে ভিতরের কিছু সিন গুণবন্ত মসজিদের। তো গাইস একবার ইমাজিন করে দেখুন যে চারশো বছর আগে এই জায়গাগুলো ঠিক কেমন ছিল। এখন এটার মধ্যে একটা আলাদাই কালার রয়েছে, যেটা বোঝা মুশকিল, খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এটা আগে থেকে করা না পর থেকে করা, এগুলো বোঝা মুশকিল। তবে দেখতে অদ্ভুত লাগছে দূর থেকে, পুরোটাতেই এরকম কালার রয়েছে ইটের। তো গাইস এটা হচ্ছে ভারতের চেকপোস্ট, আর এই রাস্তাটা চলে যাচ্ছে বাংলাদেশ। তো so hey guys, welcome back to my YouTube channel. তো স্বাগত জানাই আপনাদের vlogger abhay ইউটিউব চ্যানেলে। তো আগের এপিসোডে দেখেছেন যে আমি ওই বাইশ গজের ওয়াল দেখানোর পর, আমি মন্দিরটা দেখানোর পর এপিসোডটা শেষ করেছিলাম। তো আবার নতুন এপিসোড শুরু করলাম। সো গাইস পর্বের প্রথমে আমি চলে এসেছি কদম রসুল মসজিদ, আমার পেছনে ঠিক রয়েছে। তো প্রথমত আমি এখানে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি রয়েছে ভিতরে। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে কি রয়েছে দেখা যাক। তো কি রয়েছে ভিতরের দিকে রবিউল?
এখানে এটা হচ্ছে একটা মানে কদম রসুল মসজিদ এই জায়গাটার নাম। আর এখানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে রসুল আছেন, সেই রসুলের পায়ের চিহ্ন এই জায়গাটায় আছে, সেটা ভেতরের দিকে আছে।
আচ্ছা
এই যে গেট আছে, এই গেট দিয়ে ঢুকে ভেতরে যেতে হবে তাহলে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই মসজিদটা দেখা যাবে।
আচ্ছা, এই হচ্ছে গেট, গেট দিয়ে ভিতর ঢুকতে হবে আমাদেরকে।
এখানে একটা কবরও আছে, সেটাও দেখা যাবে, মানে সমাধি, সেটাও দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলো যাওয়া যাক ভিতরের দিকে, দেখা যাক গিয়ে।
হ্যাঁ,
এখানে দেখুন বোর্ডে লেখাই রয়েছে কদম রসুল মসজিদ, পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। তারপর নিচে আর আমি অতটা পড়ছি না, আপনাদেরকে জাস্ট ওটা দেখালাম বোর্ডটা। তো এই হচ্ছে ভিতরের গেট, ঠিক এরকম। তো তারপর নিচে রয়েছে ঠিক এরকম একটি জায়গা। তো গাইস এখানে বোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ফতে খায়ের সমাধি, ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত, সতেরোশো সাত খ্রিস্টাব্দে উনি মারা গেছে, এখানে তার সমাধি রয়েছে। তো চলুন ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেটা। তো গাইস এই ভিতরে রয়েছে ফতে খায়ের সমাধি, দেখতে পাচ্ছেন এনারা যাচ্ছে ভিতরে, এই ভিতরে রয়েছে ফতে খায়ের সমাধি। তো এখানে রয়েছে ওই মসজিদটি, যেটা বলছে রসুল কদম রসুল রসুল মসজিদ। তো এই মসজিদের ঠিক পাশেই রয়েছে এটি। কীরকম সিন হয়ে রয়েছে মসজিদের পাশের এই জায়গাগুলো এরকম হয়ে পড়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি এগুলোতে সেরকম কিছু নেই, এমনি ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে। তো এগুলো তার জন্য মানুষ দেখতে পাচ্ছে না। সামনে রয়েছে সেই মসজিদটি। তো মসজিদের ভিতরে আপনারা চাইলে গিয়ে ঢুকতে পারেন, এখান থেকে ঢুকে গিয়ে দেখতে পারেন। এটা কবরও রয়েছে মনে হয় সম্ভবত। তো আমি আর ভিতরের দিকে যাচ্ছি না, আপাতত এগুলো দেখে আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে রওনা দেব। তো গাইস একবার ইমাজিন করে দেখুন যে চারশো বছর আগে এই জায়গাগুলো ঠিক কেমন ছিল আর এখন কি অবস্থায় পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন। উপরের ছাদটাও এখন সঠিকভাবে নেই, মানে নষ্ট হয়ে গেছে। তো জানি না এগুলো আর কতদিন এভাবে থাকবে, কারণ যতদিন যাচ্ছে এগুলো আস্তে আস্তে ড্যামেজ হচ্ছে। তো আমাদের ঐতিহাসিক এগুলো জায়গা, তো জানি না কতদিন থাকবে। তো চেষ্টা করুন আপনারা তাড়াতাড়ি এসে এগুলো ঘুরে নেন, একবার নিজের চোখে দেখে যান। তো গাইস আপাতত এখান থেকে বেরিয়ে পড়ছি পরবর্তী গন্তব্যস্থলের জন্য। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, অটোর মাধ্যমে কিভাবে আপনারা মালদা ভ্রমণ করবেন সেটা একটু জানিয়ে দিই, আর কত টাকাই বা খরচ হবে সেটাও আপনাদের অটোওয়ালার মাধ্যমে জানিয়ে দিই। অ্যাকচুয়ালি মালদা যদি আপনারা ট্রেনের মাধ্যমে যান সেক্ষেত্রে অটোটা আপনাদের জন্য বেস্ট হবে। তো আমি প্রেফার করবো অটোই রিজার্ভ করবেন। তো অটোর ভাড়াটা কেমন হতে পারে একটা নাম্বার আমি জোগাড় করেছি অটোওয়ালার, তো তাকে কলে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কত টাকা উনি চায় রিজার্ভের জন্য। তারপর আপনাদের বার্গেনিং তো ওর উপর রয়েছেই, তো আপনারা গিয়ে নিজেদের মতো বার্গেনিং করে ঘুরবেন। আমি নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো না। তো সেদিন যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তার জন্য আর সেভাবে জিজ্ঞেস করা হয়নি, খিদেও পেয়ে গেছিলো, রেস্টুরেন্ট পাইনি, অনেকক্ষণ রেস্টুরেন্ট খোঁজাখুঁজি করার পরও পাইনি। তার পরবর্তী ফারাক্কা এসে আমরা খাওয়া দাওয়া করি। তো ওসব আর বলছি না এসব ভিডিওর মধ্যে। তো আমি প্রথমত ওনাকে কলে নিই এবং জিজ্ঞেস করি যে উনি কত টাকা চাইছে। গৌড় মালদাটা পুরোপুরি ট্যুরিস্ট জায়গাগুলো তো কভার করবে, ওনার সাথে যদি আপনারা ঘোরেন তো কত টাকা চাই এবং সেটা আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, রিং হয়েছে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ দাদা, হ্যালো, মালদা থেকে অটো ড্রাইভার বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি দাদা, গৌড় মালদাটা যদি রিজার্ভ করি আপনার অটো অটো তো কত টাকা লাগবে?
কবে?
ধরুন পরের সপ্তাহে।
গৌড়টা ঘুরবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছশো টাকা।
ছশো টাকা।
হ্যাঁ,
একটা অটোতে আপনার কতজন আটবে মোটামুটি?
আমার গাড়িতে, আমার গাড়ি বড়, বারো তেরো জন আটে যাবে।
বারো তেরো জন, মানে দশজন এমনি এঁটে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে।
আচ্ছা ঠিক আছে, কন্ট
আমরা প্যাসেঞ্জার মারি চোদ্দ জন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো।
হ্যাঁ।
তো গাইজ দেখলেন, ওনারা বললেন ছশো টাকা। তো আপনারা যদি বার্গেনিং করতে পারেন ঠিকঠাক তো সেটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় চলে আসবে I think. তো অটোটা অটো অটোতে ঘুরলে যে কত টাকা খরচ সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা আবার কন্টিনিউ করুন। তারপর আমরা ঠিক পাশে, একদম পাশেই, মানে সাটাসাটি অবস্থা দেখতে পাচ্ছেন এই মসজিদের এরিয়া। আর এই হচ্ছে গেট, এই গেটটার নাম হচ্ছে লুকোচুরি গেট নাকি?
হুম,
তো গাইস এই গেটটার নাম হচ্ছে লুকোচুরি গেট। তো একদম ঠিক রাস্তার মিডিল দিয়ে রাস্তা চলে যাচ্ছে দেখুন। তো কি বলছো এই ব্যাপারে?
এই এই গেটটা হচ্ছে মানে গোরের কিন্তু চারি সাইডে এরকম গেট দেখা যাবে। লুকোচুরি গেট আছে, দাখিল দরওয়াজা আছে, অনেক রকম দরওয়াজা আছে। এগুলো কিন্তু আগে আগেকালে মানে রাজাদের সিকিউরিটি হিসাবে এই সমস্ত জায়গায় কাজ করতো। মানে এক এক জায়গায় একজন security থাকতো।
Main gate, main main gate.
হ্যাঁ হ্যাঁ, ওটাকে
আচ্ছা, মানে পুরো গৌড়টাকে ঘিরে এরকম মেন গেট অনেকগুলো রয়েছে প্রায়।
হ্যাঁ,
তো এগুলো তার মধ্যে এটা একটা, আর ওখানে একটা আপনাদেরকে দেখালাম। তো এরকম অনেকগুলি গেট রয়েছে। তো আমরা জানি না আমরা কতটা দেখতে পাবো এখন, তো যেগুলো দেখতে পাবো ওগুলো আপনাদেরকে দেখাবো এতটাই।
চেষ্টা করবো যা যা গেট আছে সবই আজকে দেখাবো।
হ্যাঁ, যতটা হয় একদিনে যতটা সম্ভব হয় গৌড় ঘোরা। তো এই হচ্ছে গেট। আর গেটের এগুলো কি বন্দি করে রাখতো নাকি এগুলোতে?
হ্যাঁ, এগুলোতে মানে তখনকার সময় যে সিকিউরিটিটা থাকে তারা কিন্তু এইগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, গেটওয়ে তো লেখাই আছে কেন দেখুন নোটিশে, লুকাচুরি গেটওয়ে উনিশশো সরি ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। মানে ভাবতে পারছেন আজকে চলছে দু হাজার চব্বিশ নাকি তেইশ, দু হাজার তেইশের অ্যান্ড, আর ওখানে লেখা আছে পনেরোশো পঞ্চান্ন, তো ভাবা যায়। তো ঠিক পাশে রয়েছে কদম রসুল মসজিদ, তার ঠিক পাশে রয়েছে এই পাশটায় রয়েছে লুকাচুরি গেট। এই দুটো জিনিসই আমরা দেখলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। ঠিক বাঁ সাইডে আবার একটা মসজিদ আছে, চলুন গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোন মসজিদ রয়েছে ওখানে। সামনে কোন মসজিদ আছে?
চিকা মসজিদ আছে ওখানে একটা,
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন চিকা মসজিদের যে বোর্ড লাগানো রয়েছে, তো বোর্ডের ঠিক এই বাদিক দিয়ে আপনাদেরকে চলে যেতে হবে চিকা মসজিদের দিকে। তো চলুন যাওয়া যাক, ভিতর থেকে ঘুরে আসা যাক। তো ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখাচ্ছি চিকা মসজিদটা ঠিক কেমন রয়েছে। তো গাইস এই হচ্ছে চিকা মসজিদের গেট, মেন গেট। তো চলো প্রবেশ করা যাক, কিন্তু ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারছি না। তবে এন্ট্রিটা দেখিয়ে দিচ্ছি, এদিক দিয়ে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। তো গাইস আমার ঠিক সামনে রয়েছে চিকা মসজিদ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে চিকা মসজিদ। তো ভিতরে ঢোকাই যাক, একা ঢুকতে ভয় লাগছে। তো গাইস বসে আছি ঠিক একদম চিকা মসজিদের ভেতরের অংশে। তো অ্যাকচুয়ালি এখানেও প্রচণ্ড বারণ করা রয়েছে, নিষিদ্ধ করা রয়েছে ভিডিওগ্রাফি করা। তো সব জায়গায় প্রায় চেকিং করছে, তার জন্য ভিডিওগ্রাফিও ঠিকঠাক করতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক রয়েছে চিকা মসজিদ। তো গাইস একটা জায়গায় চারটে পয়েন্ট আপনারা এখানে দেখতে পাবেন। প্রথমত ওখানে ছিল কদম রসুল মসজিদ নাকি, কদম রসুল মসজিদ। তারপরে ছিল ওখানে কি লোকচুরি দরওয়াজা।
লুকোচুরি দরওয়াজা,
তারপর এখানে দেখতে পাচ্ছেন চিকো মসজিদ, আর আমার ঠিক চিকা মসজিদ।
চিকা মসজিদ।
তারপরে আমার ঠিক পেছনে রয়েছে, এটা কি বললা,
এটা হচ্ছে আমার গুমটি দরওয়াজা,
গুমটি, গুমটি না গুমপি, গুমটি দরওয়াজা।
গুমটি।
তো এক জায়গায় প্রায় পায়ে হেঁটে চারটে জায়গা দেখা যায়, এমনি দেখা যায়। তো গাইস আমার ঠিক পেছনে রয়েছে কি বললা এর নাম, গুমটি দরওয়াজা।
ওগুলো একটু বেশ কঠিন গুলো না, এগুলো আলাদা। গুমটি দরওয়াজা।
তো এই দেখতে পাচ্ছেন গুমটি দরওয়াজা, আর উপরে একটা পাহাড় রয়েছে। তো এটা দার্জিলিং নাকি?
হ্যাঁ, এই দার্জিলিং আর সিকিম।
আচ্ছা এটা মিনি দার্জিলিং, এদিকে নর্থ সিকিম। তো আর কিছু বলছি না, উপরের দিকে যাই একবার, ওখান থেকে কেমন ভিউ আসে সেটা দেখে আসি। তো গাইস আমার ঠিক সামনে রয়েছে গুমটি দরওয়াজা, দেখতে পাচ্ছেন। তো এই উপর সাইডে চলে এসেছি, তো বেশ দেখলাম উপরটা ভালো লাগলো। এবার আমার নিচের দিকে চলে যাব। তো গাইস ঠিক ওই দিকটায় রয়েছে গুমটি দরওয়াজা, যেটা আমরা এখন দেখে এলাম। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। প্রায় টাইম হয়ে গেল ঘড়ির কাঁটায় কত, প্রায় মোটামুটি আড়াইটা বেজে পার হয়ে গেছে।
তিনটে বাজবে।
তো আপাতত এখান থেকে বেরিয়ে পড়ি। পরবর্তী কী যাবো বললে ওটা তুমি?
লোটন মসজিদ আছে, তারপর আরো বেশ কয়েকটা জায়গা আছে, জায়গার নামগুলো এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু দারুণ দারুণ জায়গা আছে কিন্তু।
তারপর তো চলো যাওয়া যাক। তো গাইস চিকা মসজিদটি দেখে আসার পর আমি ঠিক চলে এসেছি চামকাঠি মসজিদ, যেটা দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে রয়েছে। লেখাই আছে চামকাঠি মসজিদ চোদ্দোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে সেই মসজিদটি, দেখতে পাচ্ছেন আমি।
এই হচ্ছে চামকাঠি মসজিদ গাইস, দেখতে পাচ্ছেন। তো এখানেও ভিডিওগ্রাফি বন্ধ আছে, তাও চুরি চুপি করছি। এই ভিতরটা হচ্ছে মসজিদ, তো বন্ধ হয়ে গেছে অলরেডি এখন। তো এখানে আর বেশিক্ষণ সময় আমরা দিচ্ছি না, বেরিয়ে পড়ছি। তো চলুন যাওয়া যাক পরবর্তী স্পটে। তো গাইস আমি একদম ঠিক রয়েছি চামকাঠি মসজিদের ঠিক সামনে। তো আগের যে মসজিদটা আপনাদের আপনাদেরকে দেখালাম যে চিকা মসজিদ, চিকা মসজিদ থেকে প্রায় পঞ্চাশ থেকে একশো মিটার ডিস্টেন্স এই মসজিদটি। তো খুব একটা ডিস্টেন্স না, মোটামুটি পাঁচ মিনিট পায়ে হাঁটলেই এখানে পৌঁছে যাবেন। তো এই মসজিদ তো আপনাদেরকে দেখালাম। তো যারা আমার আগের পর্বগুলো দেখেননি তো তাদের কাছে অনুরোধ বলতে পারেন, তো আগের পর্বগুলো দেখুন, না হলে এগুলো কিছুই ভালো লাগবে না। আগেরগুলো দেখুন, তারপর এই ভিডিওগুলো দেখুন, বুঝতে পারবেন। আর কিভাবে অল্প টাকাতে ঘুরবেন সেটাও আপনাদেরকে পুরো ভিডিওর মধ্যে থাকুন, আমি ঠিক কোনো না কোনো জায়গায় বলে দেবো যে অল্প টাকায় কীভাবে ঘুরবেন, কীভাবে পসিবল একদম সামান্য কিছু টাকার মাধ্যমে। আর আমরা ঘুরছি বাইক নিয়ে, তো বাইক নিয়ে আরও আমরা নিজের অধীনে ঘুরছি, অল্প টাকা ব্যয় করে পুরোটা কভার করতে পারছি, এটা একটা ভালো জিনিস। আর যারা আমাদের মতো ঘুরতে চাইছো এইভাবে বাইক নিয়ে, তারা আসতে পারো, একদম সব কাছাকাছি। এমনি শুধু লোকাল মানুষদেরকে জাস্ট জিজ্ঞেস করলে ওরা বলে দেবে যে কোনটার পর কোনটা পড়বে। তো নিজেদের মতো শিডিউল এবং প্ল্যান করে বেরিয়ে পড়ুন। তো গাইজ যে সমস্ত জায়গাগুলো আমরা ঘুরছি, ঘুরে দেখছি, সেগুলোতে একটা জিনিসই বারবার আমরা মানে সব জায়গায় দেখতে পাচ্ছি, এআইএস এর নোটিশ। তো নোটিশে লেখা আছে use of digital camera D S L R drone, মানে পারমিশন ছাড়া আমি এগুলো আমরা এগুলো ইউজ করতে পারবো না। তো অ্যাকচুয়ালি আমার যতটা মনে হচ্ছে এগুলো পারমিশন টারমিশন কিছু না, এরা এখানে আসছে, এসে বলছে পঁচিশ টাকা তিরিশ টাকা দাও, ভিডিও করো, অসুবিধা নেই। মানে এগুলো কী ধরনের হিসেবে পড়ছে আর কি। মানে তো গাইজ ব্লগিংয়ের জন্য ঠিক কোথায় কোথায় আমাদেরকে দৌড়ে বেড়াতে হচ্ছে আমরাও জানি না। এখনও খাওয়া দাওয়া হয়নি, লাঞ্চের টাইম প্রায় পার হয়ে গেল, তো কখন খাওয়া দাওয়া হবে সেটাও জানি না। মানে ঠিকঠাক রেস্টুরেন্টও পাচ্ছি না এগুলোতে খাওয়া দাওয়ার সলিড যেগুলো হয়, মানে দুপুরের খাবার যেগুলো খাওয়া যেতে পারে সেই সমস্ত খাবার কোথাও দেখতেই পাচ্ছি না যে খাবো। তো ওইভাবে শুকিয়ে শুকিয়ে চলছে দিন। আপনাদের জন্যই শুধু ভিডিওগুলো তুলে ধরছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ওই লাইকটা দেখে আমাদের ভালো লাগে আর কি, মনে সুকুন মিলতা হয় বলতে হয় না, ওরকম সুকুন মিলেই মনে। আর চ্যানেলে নতুনবার এসে থাকলে বারবার আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটু সাপোর্ট করুন ছোটো ভাই হিসেবে। তো আশা করি ভালো ভিডিও দিব, কারণ আমি আমাদের মতো কি, আমি তো জানি অন্যদের মতো আমাদের হয়তো ট্যালেন্ট নাই, কিন্তু মানুষকে যাই হোক অল্প টাকায় ঘুরে দেখানোর ক্ষমতাটা আমার প্রতি আমার মধ্যে আছে। কারণ কেদারনাথ সাড়ে পাঁচ হাজার টাকায় ভ্রমণ করে দেখিয়েছি, মানে বুঝতে পারছেন। আর ওই ভিডিও দেবো আপনাদেরকে, অতটা অধৈর্য হবেন না, টাইমের আগে ঠিক আপনাদেরকে দেবো। আর দু হাজার চব্বিশে আবার আমার কেদারনাথ পর্ব আসবে, কারণ পুরো ভিডিওগুলো আমার ব্যর্থ হয়েছে, সেক্ষেত্রে আবার আমাকে সেখানে যেতে হবে, কিছু করার নেই। তার জন্য একটু অপেক্ষা করুন, ঠিক ভিডিও পাবেন। আর এই ঘুরলাম আমরা চাবিকাঠি চামকাঠি মসজিদ, তারপরে এবার পরবর্তী স্থলে পৌঁছে যাব, কারণ রবিউল এখনও ভিতরে রয়েছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ ওর ভিডিও না হলে তো আমরা বেরোতে পারছি না। তো ওর হয়ে যাক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো পরবর্তী কোনো স্পটের উদ্দেশ্যে। তো গাইস চামকাঠি মসজিদ দেখার দেখে আসার পর ঠিক আমরা চলে এসেছি তাঁতিপাড়া মসজিদ নাকি? তো ওখান থেকে দেখে আমরা এখানে চলে এসেছি।
একদম
তো এই হচ্ছে মসজিদের গেট। তো গাইস এই হচ্ছে প্রবেশ পথ, যেটা গেট বলতে পারেন। তো এখান থেকে আমরা এন্ট্রি করব, তবে দেখে নিই ভিতরে কেউ রয়েছে কি, কারণ ক্যামেরা অ্যালাউ নেই, তো আমাদেরকে একটু চুরি চুপি করতে হবে। তো এই হচ্ছে ভিতরের মসজিদ, যেটার নাম দেওয়া হয়েছে তাঁতিপাড়া মসজিদ। তো চলো নাকি?
চলো, একদম একদম তাড়াতাড়ি।
তো এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ, তো দেখতে পাচ্ছেন। তো গাইস পর্বের প্রায় শেষের দিকে চলে এসেছি আমি। আর এই লাস্ট হচ্ছে, লাস্ট বলতে লাস্টের আগের পর্ব এটা, আগের মসজিদ একটি তাঁতিপাড়া মসজিদ। এই হচ্ছে ভিতরের অংশ তাঁতিপাড়া মসজিদের। বাইরে আমি অ্যালাউ করতে পারলাম না, কারণ গার্ডে রয়েছে, ভিডিও করতে দিচ্ছে না ক্যামেরাতে। তো এই হচ্ছে তাঁতি মসজিদের ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা। আসছে নাকি রে? তো প্রচণ্ড রিস্ক নিয়ে করছি, কারণ ওরা উল্টাপাল্টা বলছে আর কি, মানে ওদের নিয়মে নেই আমরা করছি এরকম আর কি। তো চুপচাপে করতে হয়েছে চুরি চুপি। তো গাইস এখন দেখলাম তাঁতিপাড়া মসজিদ এবং পরবর্তী মসজিদ যেটা আছে সেটা হচ্ছে লোটন মসজিদ। মানে ঠিক এই রাস্তা ধরে যেতে হবে কিছুটা পথ, তারপরেই পড়বে লোটন মসজিদ। তো চলুন এখান থেকে বেরোই, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কানেক্ট হচ্ছি। তো গাইস ওখান থেকে দেখে এলাম তাঁতিপাড়া মসজিদ এবং আমি চলে এসেছি এখন ঠিক লোটন মসজিদ। ভিতরে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটন মসজিদ, ঠিক রাস্তার পাশেই একদম রয়েছে লোটন মসজিদ। তো ভিতর দিকে যাবো এখন, তো গিয়ে আপনাদেরকে দেখাবো লোটন মসজিদটা। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, কারণ ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আবার চুরি চুপি আপনাদেরকে দেখাতে হবে। প্রত্যেকটা জায়গায় একটা করে গার্ড এরা রেখে দিয়েছে, একটা দুটো করে, তারা এগুলো দেখছে যে কে ভিডিও করছে কে করছে না। তো এগুলো ওরা বারণ করছে, ভিতরে করতে দিচ্ছে না অ্যাকচুয়ালি। তো তাও আমরা যাবো চুরি চুপি, যেটুকু হয় আপনাদেরকে শেয়ার করবো, ভিতরের অংশটা যতটা পারবো আপনাদেরকে দেখাবো। তো চলো। তো গাইজ আমি চলে এসেছি ঠিক লোটন মসজিদের ঠিক পাশেই। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে লোটন মসজিদ। তো ইটের গায়ে দেখুন কালারিং কেমন, দেখেই অদ্ভুত লাগছে। পর থেকে করা না আগে থেকে বোঝা মুশকিল। তো পুরোটাতেই দেখা যাচ্ছে এগুলো আছে। তো অদ্ভুত একটা কালার মারা হয়েছে ইটের মধ্যে। এটা এখন করা হয়েছে না পূর্ব থেকে রয়েছে, পূর্ব পূর্বকাল থেকে। কারণ দেখুন ইটের মধ্যে একটা আলাদাই কালার রয়েছে, যেটা বোঝা মুশকিল, খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এটা আগে থেকে করা না পর থেকে করা এগুলো বোঝা মুশকিল। তবে দেখতে অদ্ভুত লাগছে দূর থেকে, পুরোটাতেই এরকম কালার রয়েছে ইটের। তো আপনাদেরকে এই দেখালাম লোটন মসজিদ। তো ভিতরের অংশ কিছু নেই, ফাঁকাই রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এবার পরবর্তী স্পট যেটা রয়েছে লাস্ট স্পট, সেখানে যাব। তারপর আমরা যাব বাংলাদেশ বর্ডারে। তো এখানে খুব কাছে রয়েছে বাংলাদেশ বর্ডার, তো এটাও একবার ঘুরে আসি, কারণ ওখানে শুনলাম খাবার রেস্টুরেন্ট ওখানে একমাত্র পাওয়া যাবে। তো ওখান থেকে গিয়ে কিছু খাওয়া দাওয়াটাও করা হবে, ঘোরা হবে। এখান থেকে ঠিক মোটামুটি এক কিলোমিটার মতো ডিস্টেন্স। তো চলো যাওয়া যাক। তো গাইস একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই মসজিদের যে দরজা মানে পুরোটাই ঘেরা রয়েছে, মানে ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। এই ভিতরে পুরো চারিদিকটা ঘুরে দেখলে আপনারা দেখতে পাবেন ঠিক এরকম মসজিদের দরজাগুলো ঘেরা রয়েছে, অর্থাৎ এই ভিতরে কেউ প্রবেশ করতে পারবেন না। তো গাইস আমার ঠিক পেছনে রয়েছে লোটন মসজিদ। লোটন মসজিদ দেখলাম, এবার পরবর্তী কি আছে রবিউল?
এরপরে হচ্ছে গুণবন্ত মসজিদ,
গুণমান মসজিদ, ওটাই লাস্ট নাকি আমাদের?
ওটাই লাস্ট, কিন্তু তারপরে যদি সময় থাকে তাহলে কিন্তু আরও একটা দারুণ জায়গা আছে, সেটাও যাবো।
তো গাইস লোটন মসজিদ দেখে এলাম। লোটন মসজিদ দেখে আসার পর ঠিক আমি চলে এসেছি দেখতে পাচ্ছেন গুণমান মসজিদ, তো ভিতরে রয়েছে গুণমান মসজিদ। তো চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মসজিদটা পুরোপুরি। তো ফাইনালি এসে পৌঁছেছি গুণমান মসজিদে, অর্থাৎ আমাদের এটাই লাস্ট মালদা গৌড় মালদা যে ট্যুরিস্ট জায়গাগুলো রয়েছে তার মধ্যে এটাই লাস্ট। তো এই হচ্ছে ভিতরের কিছু সিন গুণমান মসজিদের। সব থেকে পুরনো মসজিদ মনে হচ্ছে এটাই নাকি?
হ্যাঁ, চোদ্দোশো চুরাশি সালের মসজিদ। আর
চোদ্দোশো চুরাশি, মানে যেগুলো আপনাদেরকে দেখালাম তার মধ্যে সব থেকে পুরনো মসজিদ হচ্ছে এটাই। তো কি মনে হয় এই মসজিদটাকে দেখে?
মানে এত পুরনো মসজিদ এভাবে যে দাঁড়িয়ে আছে, এটাই মানে অবাক করার বিষয়। মানে এই মসজিদের আবার আরও একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা দেখতে পেলাম যে ছাদটাও কিন্তু অক্ষত অবস্থায় আছে,
সত্যি। তো গাইজ দেখতে পাচ্ছেন মসজিদের কন্ডিশন ঠিক কেমন, মানে কত পুরনো দেখেই বুঝতে পারছেন, মানে আন্দাজ লাগাতে পারছেন ঠিক মসজিদে পাথর ফাথর দিয়ে, মানে পুরনো পাথর দিয়ে মসজিদ গড়া, মানে ভাবতে পারছেন যে কত পুরনো হতে পারে এই মসজিদটি। তো গাইস একটা জিনিস দেখলাম কি, এই গুণমান মসজিদে এখনো পর্যন্ত নামাজ আদা হচ্ছে, মানে নামাজ পড়ছেন কিছু ব্যক্তি এখানে নামাজ পড়ছেন এখনো। আর এত পুরনো একটা মসজিদ এখনো এইভাবে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, এটাই সব থেকে বড় ব্যাপার। তো গাইস গুণমান মসজিদ আমরা ঘুরে দেখলাম। তো আমাদের মানে গৌড়ের যে ট্রাভেলিং স্পটগুলো আছে সেগুলো আমরা টোটালি ঘুরে নিয়েছি, মানে সব কমপ্লিট তো নাকি? আমাদের পুরো কমপ্লিট।
একদম কমপ্লিট।
এবার
তো গাইজ, মেহেদিপুর বর্ডার থেকে বাংলাদেশের কিছুটা ভিউ পাওয়ার জন্য আমাদেরকে আধার কার্ড দ্বারা তাদের খাতায় নাম নথিভুক্ত করাতে হয়েছিল।
আমি এখন ঠিক চলে এসেছি মেহেদিপুর বর্ডারে। ওই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে আমাদের ভারত। তো নিচে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কাটার তারা কাটার তারা কাটার বেড়া দেওয়া রয়েছে ভারতের এগুলো। আর ওই রোডটা দেখুন, রোড হচ্ছে, রোডটা শেষ হয়ে যাচ্ছে যেখানেই, ততটাই আমাদের ভারত রয়েছে। আর ওখানে একটা বোর্ড দিয়ে দিয়েছে বাংলাদেশের, ওখানে লেখা রয়েছে রাজশাহী একাশি কিলোমিটার এবং ঢাকা তিনশো একত্রিশ কিলোমিটার। তো গাইস আমরা মালদা ঘুরতে এসে ভাবতেও পারিনি যেরকম বাংলাদেশ বর্ডারটাও ঘোরা হয়ে যাবে একই পাকে। তো গাইস এটা হচ্ছে ভারতের চেকপোস্ট, আর এই রাস্তাটা চলে যাচ্ছে বাংলাদেশ। তো ওই যে যেখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা শেষ হচ্ছে, ঠিক একজন বসে রয়েছে, ওখান থেকে হয়ে যাচ্ছে বাংলাদেশ। ওখানে একটা বোর্ডও দেওয়া হয়েছে, নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড বলতে পারেন। ওখানে লেখা রয়েছে স্বাগতম বাংলাদেশ, নাকি বাংলাদেশ স্বাগতম। তো এর আগে তুমি এসেছিলে নাকি?
এর আগে এসেছিলাম আমি, কিন্তু এই জায়গাটায় উঠতে দেয়নি, এখানে উঠতে দেয়নি না তখন।
কিন্তু দেখেছিলে উঠতে দেয়নি, পারমিশন দেয়নি, কিন্তু আজকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আজকে দিয়ে দিয়েছে।
কি করে দিল?
আরে ও জিজ্ঞাসা করছি, বলছে উঠতে পাওয়া যাবে। আমি তো অবাক, এর আগের দিন দিল না, আজকে বলছে উঠতে পাওয়া যাবে। তো অফার যখন চলে এসে অ্যাক্টিভ করে দিই অফারটা।
আচ্ছা, কি কি কিভাবে আসতে পারলাম এই উপরে? কি নিল ওখানে?
ওখানে নিচে কথা বললাম, প্রথমে সিকিউরিটি ছিল, ওনার সঙ্গে কথা বললাম।
আচ্ছা, হ্যাঁ,
তো বললো যে আধার কার্ড কিংবা যে কোনো একটা ভ্যালিড ডকুমেন্টস যদি থাকে, সেই ডকুমেন্টসটা দিয়ে এন্ট্রি করাতে হবে।
মানে ওই, হ্যাঁ আচ্ছা, এন্ট্রি করি আমরা উপরে আসতে পারবো, তাই তো?
এন্ট্রি করে উপরে চলে আসবো একদম।
আচ্ছা,
হ্যাঁ, আবার বেরোনোর সময় দেখি কি প্রসেস হয়।
তো চলো যাওয়া যাক নাকি, আমরা তো ঘুরলাম বেশ।
একদম একদম, চলো দেখি যাওয়ার সময় কি হচ্ছে।
তো গাইস ওখানে একটা বর্ডার আছে, সেটা জানতাম না, হঠাৎ করে জানলাম। তো কাছেই ছিলাম, ম্যাপ দেখলাম, তো চলে গেলাম, বর্ডারটা ঘুরে এলাম। তো ওখানে অ্যাকচুয়ালি অ্যাকশন ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমার ফোন থেকে ভিডিওগুলো শ্যুট করেছি। তো ভিডিওটা আমার আজকে এই পর্যন্ত থাকলো আর কি, মানে আর কিছু দেখানোর নাই। গৌড় পুরো কমপ্লিট ট্যুর দিলাম আপনাদেরকে, তিনটে পর্বে দিলাম। একটা মোটর রাইড ছিল এবং দুটো পর্বে বিভক্ত করে দিলাম আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং জানাবেন যে কেমন ছিল ভিডিওগুলো, কেমন লাগলো আপনাদের। যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুনবার আবার বলছি, আমার চ্যানেলে নতুনবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবেন।